জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী।
শনিবার সকালে রাজধানীর শাহবাগে স্থানীয় বাংলাদেশ Jamaat e Islami র Free Medical Camp উদ্বোধন করেন সংগঠনের নায়েব আমির মুজিবুর রহমান।
আমরা এই মহানগরীতে প্রায় পাঁচ।
পিআর পদ্ধতিতে ভোট হলে নির্বাচনে কালো টাকা ও পেশিশক্তির দৌরাত্ম্য কমে যাবে বলে মন্তব্য করেন মুজিবুর রহমান। জনগণের ভোটের সঠিক মূল্যায়নে পিআর পদ্ধতির বিকল্প নেই জানিয়ে জামায়াতের শীর্ষ পর্যায়ের এই নেতা বলছেন, সকল ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে নামবে ভোটযুদ্ধে।
টাকা পয়সা দিয়ে যে নির্বাচনকে প্রভাবিত করা এবং নিজেকে এমপি করার জন্য পাগল হয়ে যাওয়া, দশটা হুন্ডা বিশটা গুন্ডা ইলেকশন ঠান্ডার এই যে বাজে একটা পদ্ধতি, আর সামনে এটা কোনোদিন আসবে না ইনশাআল্লাহ, যদি পিআর সিস্টেম এখানে চালু করা যায়।
এদিন গণমাধ্যমে পাঠানো ভিডিও বার্তায় জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের অভিযোগ করেন, সংশোধিত আরপিও পরিবর্তনের চেষ্টা একটি রাজনৈতিক দলের কাছে সরকারের নতি স্বীকার। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে বিএনপি ধোঁয়াশা তৈরি করেছে বলেও মন্তব্য নায়েবে আমিরের।
আরপিওকে পুনরায় সংশোধন করা একটি দলের অন্যায় অযৌক্তিক আবদারের কাছে নতি স্বীকার করার সামিল বলেই আমরা মনে করি। সনদ বাস্তবায়ন নিয়ে বিএনপি নতুন করে যে পরিস্থিতি তৈরি করেছে এটি একেবারে অনাকাঙ্ক্ষিত। নির্বাচনের ঠিক আগে হঠাৎ এরকম রাজনৈতিক অনিশ্চয়তা উত্তাপ তৈরি করা ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠানের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে বলে
রাষ্ট্র সংস্কার ও বিচার নিয়ে সরকারের ধীর গতির সমালোচনা করেন জামায়াতের নীতি নির্ধারণী পর্যায়ের এই নেতা।
এবং এরকম করবেন বলেই জাতি মনে করে। আমরা আশা করি উনি দৃঢ় ভূমিকা পালন করবেন এবং সংস্কার বাস্তবায়নে উনি যথার্থ এবং।
মাইমুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।